তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী এবং কাসাসুল আম্বিয়ার বর্ণনা অনুযায়ী লোকমান আলাইহিসসালাম ছিলেন আফ্রিকার নুবিয়া অঞ্চলের অধিবাসী, বর্তমান সুদান বা ইথিওপিয়া অঞ্চলের কাছে। তিনি ছিলেন কৃষ্ণাঙ্গ, অত্যন্ত বিনয়ী ও পরিশ্রমী এক ব্যক্তি। অনেক তাফসিরকার যেমন ইবনে জারির তাবারি, ইমাম কুরতুবী উল্লেখ করেছেন, তিনি ছিলেন আয়ুব আলাইহিসসালাম এর সমসাময়িক, অর্থাৎ নবী আয়ুব আলাইহিসসালামের যুগের মানুষ। কিছু বর্ণনা মতে তিনি দাউদ আলাইহিসসালামের সাথেও সাক্ষাৎ করেছিলেন এবং দাউদ আলাইহিসসালামের কাছ থেকেই শিখেছিলেন জ্ঞান ও ন্যায় বিচার। লোকমান ছোটবেলা থেকেই আলাদা ছিলেন। তিনি অন্য বাচ্চাদের মতো খেলাধুলায় বেশি মগ্ন হতেন না, বরং একা বসে আকাশের তারা দেখতেন, পাখির ডাক শুনতেন আর বলতেন, কি আশ্চর্য, এ আকাশ কে তুলেছে? এই পাখিকে কে উড়তে শিখিয়েছে? তার মা ছিলেন একজন আল্লাহভক্ত নারী, যিনি তাকে ছোটবেলা থেকেই সত্যবাদিতা, ধৈর্য ও আল্লাহ ভীতির শিক্ষা দিয়েছিলেন। তার বাবা ছিলেন কাঠমিস্ত্রি বা দাস, তাই পরিবারের অবস্থা ছিল খুব দরিদ্র। কিন্তু লোকমান কখনও অভিযোগ করতেন না। তার শৈশবে অন্যতম বৈশিষ্ট্য ছিল চুপ থাকা। যখন বন্ধুরা হাসাহাসি করত, সে নীরবে তাকিয়ে থাকত, যেন অন্তরে কোনো গভীর চিন্তা চলছে। একদিন এক শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, হে লোকমান, তুমি এত চুপচাপ কেন? লোকমান বলল, আমি শিখছি কিভাবে কম কথা বলে বেশি বুঝতে হয়। এই উত্তর শুনে শিক্ষক বলেছিলেন, এই বালক বড় হয়ে আল্লাহর বন্ধু হবে, যা পরবর্তীতে সত্যি হয়েছিল। একদিন গ্রামের আকাশ হঠাৎই কালো মেঘে ঢেকে গেল। মানুষ ছুটে উঠল ঘরের শিরায় প্রাণ ভরাতে। কেউ বলল, বৃষ্টির ঘ্রাণ পেলে ঠিক আছে। কিন্তু ছোট্ট লোকমান নিঃশব্দে গাছের ছায়ায় দাঁড়িয়ে আখেরে ফুসফুসে শ্বাস নিলেন, চোখ খোলা রেখে বললেন, এই মেঘগুলি শুধু জলে বয়ে আনবে না, এগুলোতে আল্লাহর কষ্টের বার্তা লুকিয়ে আছে। কেউ তাকে টকটকে শিশুর কথা মনে করে হাসল। ঘণ্টা তিনেক পরে এই ঘটনায় আহাজারি উঠল। ঝড় বয়ে এলো এমন বেগে যে মাটির ঘর উড়ে গেল, গাছ ভেঙে পড়ল। গ্রামের মাঝখানে একমাত্র লোকমানের ছোট কুঁড়ে ঘরটি অদ্ভুতভাবে অক্ষত থাকতে দেখা গেল।
মানুষজন যখন ধ্বংসস্তূপের মাঝ থেকে নিজেরা বাঁচার চেষ্টা করছিল, লোকমান কেবল কাতর কণ্ঠে বললেন, আল্লাহ আগে তাকে নির্দেশ দেন যাকে তিনি খুঁজে পান। সেই দিন থেকেই গ্রামের জনেরা তার কণ্ঠে কোনো আল্লাহ সংকেত খুঁজে পেল। আরেকটি ঘটনা হল, রাতের অন্ধকার নরম করে মাথার উপর নেমে আসে। গ্রামের বাড়িগুলোতে সবাই ঘুমোচ্ছিল। তখন এক বৃদ্ধ হঠাৎ জ্বরে কাতর হয়ে উঠল। পরিবারের লোকেরা ডাকাডাকি করল, কিন্তু কেউ বোঝে না কি হচ্ছে। ছোট লোকমান ধীরে ধীরে বৃদ্ধের পাশে বসে তার হাতে রেখে বলল, তোমার দেহে এমন আগুন নিয়ম করে জমেছে, এটা সাধারণ জ্বর নয়। লোকেরা অবমাননা করে বলল, ছেলেটি কি ডাক্তার? কিন্তু লোকমান বিস্তারিত বর্ণনা করল, বৃদ্ধের ত্বক কেমন গরম, নিঃশ্বাসে কী ধরনের গর্জন, কোন সময় তার ব্যথা বেড়ে ওঠে। তারা অবাক হয়ে পাড়ার এবিজ্ঞ চিকিৎসককে ডেকে আনল। চিকিৎসক পরীক্ষা করে বললেন, এটা জ্বালাময়ের জ্বর, যত না হোক দ্রুত পরিকল্পিত চিকিৎসা দরকার। বৃদ্ধ ঠিকমতো চিকিৎসা পেয়ে ধীরে ধীরে সুস্থ হলেন। বহুদিন পরে লোকমানকে জিজ্ঞাসা করা হলে তিনি শুধুমাত্র বলেছিলেন, আমি হই না জান্নাতের ডাক, আমি শুধু আল্লাহর সামনে সৎ হৃদয়ের আবেগটা শুনি। একটা রাত্রি লোকমান গভীর ঘুমে নেমে গেলেন। তখনই স্বপ্নে এসেছিলেন এক সাদা আলোয় আচ্ছন্ন ফেরেশতা। তার মাথায় কোমলভাবে হাত রেখে বললেন, আল্লাহ তোমার অন্তরে হিকমত দান করবেন। লোকমান ওই স্বপ্ন থেকে জেগে গেলে রাতের কুয়াশা জালো তার নাকে মিষ্টি গৃহবাতাস নিয়ে এলো। পরদিন থেকেই তার কথায় অদ্ভুত তীক্ষ্ণতা দেখা গেল। তিনি এমন প্রশ্নের উত্তর দিতে পারছিলেন যা গ্রামের জ্ঞানীরাও হেসে উড়িয়ে দিতে থাকত। এক বৃদ্ধ মূর্ধান্য জিজ্ঞেস করল, তুমি এসব কিভাবে জানো? লোকমান মৃদু হেসে বললেন, স্বপ্নে নাই, সেটার হৃদয়ের এক আলোক, আল্লাহর হুকুম। গ্রামের মানুষ তখন বুঝল তার মনের কথা শুধু কল্পনা নয়, সেখানে কোনো ইলহাম কাজ করে। ছোটবেলা থেকেই লোকমান কথা বলত না বেশি। সে চুপ করলে তার চোখে যেন গভীর কোনো আলো ঝলমল করত। একবার গ্রামের মেলায় এক মনীষী লোকমানকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি এত নীরব? লোকমান কেবল বলল, কারণ আমি শিখছি কিভাবে হৃদয়কে শব্দে পরিণত করা যায়। এরপর যেই সময়েই তিনি কথা বলতেন, সেসব বাক্য মানুষের ভেতর ঢুকত এবং মন বদলে দিত। এক বৃদ্ধ দাস তখন নিন্দা ছেড়ে ক্ষমা চাইল, এক তরুণ মাথা নত করল, আরেক গরিব মা ভয়ে কাদা থামিয়ে ধৈর্য পেল। লোকমানের নীরবতা ছিল চিন্তার একটি শক্ত অবস্থান। ওরই নীরবতা হচ্ছে তার অলৌকিক শিক্ষা প্রক্রিয়া।
একদিন তিনি হঠাৎই এক আত্মীয়র দুরন্ত সুখীর কথা আগেই বলে দিলেন, তোমার গৃহে কাল নতুন অতিথি আসবে, তার সাথে একটি খুশির সংবাদ থাকবে। সবাই হেসে উড়িয়ে দিল, কিন্তু পরদিনই এক দূর দেশ থেকে একটি শিশু আর তার মা এসে পৌঁছাল, যাদের সন্ধান দীর্ঘদিন ধরে ধরা পড়ছিল। লোকমান কেবল বললেন, আল্লাহ ইচ্ছে করলে মানুষের জীবনকে এক সেকেন্ডেই ঘুরিয়ে দিতে পারেন। এই ঘটনাগুলো ছিল ছোটখাটো নুমানিক নিদর্শন, যেগুলো ছিল ভবিষ্যৎ ইঙ্গিত, কিন্তু কোনো মানুষের কল্পনাকে ছাড়িয়ে গিয়ে কেবল আল্লাহর ইলহাম বোঝাত। গ্রামবাসীর কেউ যদি গোপনে অন্যায় করত, লোকমান অধৈর্য হতো না, বরং নিঃশব্দে তার দিকে তাকিয়ে দিয়ে দিতেন এক কঠিন প্রশ্ন, তুমি কি সত্যি আরাম পাবে যদি তুমি মানুষকে পীড়া দাও? সেই স্লোগানেই বহু কিশোর ও যুবক নিজেদের ভুল থেকে ফিরে এসেছিল। একবার তার নিজের ভাই কুকরণে জড়ালেও লোকমান নীরবে বসে থেকে ভাইকে এমনভাবে দেখালেন যে ভাই নিজেই কাঁদতে কাঁদতে সব স্বীকার করে নিল। লোকমান তখন শুধু তার কাঁধে হাত রাখল এবং বলল, তুমি ফিরে এসেছ, এখন বদলে যাও। এই ক্ষমতাই ছিল তার অন্তর্দৃষ্টির আরেকটি ধারা, কেবল বাক্য নয়, চোখের ভাষা দিয়ে মানুষের অন্তর পরিবর্তন করা। গ্রামের একটা বন্যা এসে যখন নয়া কিছু বাড়ি ভাসিয়ে নিয়ে গেল, লোকমান একদম সবার মাঝে দাঁড়িয়ে থেকে শান্তভাবে নির্দেশ দিল, পানি যেখানে বাড়ছে সেখানে সরো, মূল্যবান মাল সামগ্রী আগে না, প্রাণ আগে। অনেকে অবাক হয়ে দেখল তার নির্দেশটি পুরোপুরি সঠিক ব্যবস্থা দিল। কিছু সময় পরে দেখা গেল যে পথগুলো তিনি বলেছিলেন সেগুলোই নিরাপদ রাস্তায় পরিণত হল, আর তাদের যাদের তিনি সরিয়ে দিয়েছিলেন তারা বড় বিপদ থেকে রক্ষা পেল। সেদিন গ্রামের লোকেরা বুঝল, লোকমান শুধু খেলার ছেলেমণি ভবিষ্যৎ ইঙ্গিত নয়, বরং আল্লাহর নির্দেশের মর্ম বোঝার ক্ষমতা রাখতেন। প্রতিটি ঘটনাতেই কিছু অপরিমেয় শান্তি আর আস্থা ছিল। লোকমানের চোখে মানুষ যখন নিজের অবহেলার ফাঁকগুলো দেখত, তখন তারা লজ্জায় চুপ করে যেত। কেউ যদি তাকে জিজ্ঞাসা করত, এইসব কিভাবে? তিনি মৃদু হেসে বলতেন, আমি জানি না, আল্লাহ জানেন, আমি শুধু শুনি। এই শব্দগুলো, সেই স্বভাব, সেই নীরবতা, এসব মিলিয়ে তার শৈশব থেকেই প্রকাশ পেত যে লোকমান কেবল একজন সাধারণ শিশু নয়, তিনি আল্লাহর নূরের একটি ছিটা, যাকে হিকমত দিয়ে আল্লাহ অনেককে পথ দেখিয়েছেন। আমিন।